অব্দি আমার ফোনে নেটওয়ার্ক নেই।
दिल गार्डन गार्डन हो रहा है।
তো আজ হচ্ছে সেকেন্ড ডে, আর আমরা সবাই রেডি যাচ্ছি। আজকে অনেক জায়গা ঘুরতে যাওয়ার আছে, অযোধ্যা পাহাড় থেকে শুরু করে Bamni falls, upper dam, lower dam, আরও কিছু কিছু জায়গা আছে। তো চলো let's go, ঘুরবো ঘোরাবো, তোমাদেরকেও দেখাবো। আগে টিফিন করতে হবে, 10:30 বাজে, কারোর পেটে খাবার নেই, আর খাওয়া দাওয়া করি দেন যাওয়া হবে। যা পাবো তাই খাবো এখন। এখন শুভ গাড়ি চালাচ্ছে, 10:30 বাজে।
ম্যাপটা ওপেন করে দে না ম্যাপ।
হ্যাঁ দাঁড়া আমি করে দিচ্ছি, আগে খেয়ে নিই তারপরে করে দিচ্ছি, ঠিক আছে? আমরা সবাই এখন পেট্রোল নিতে দাঁড়িয়েছিলাম, পেট্রোল নেওয়া কমপ্লিট।
ঘুরতে যাওয়ার আগে তোমরা গাড়িতে পেট্রোল ফুল রেখো আর অলওয়েজ চাকার হাওয়াটা কিন্তু দেখে নিও।
হচ্ছে main highway, we are entered in highway. চল চল চল, এগো এগো এগো।
আমাদের বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়ে গেছে, তো আমরা যখন বেরিয়েছি তখন প্রায় 10:30। তো তোমরা যতটা পারবে 8টা 9টার মধ্যে বেরোনোর চেষ্টা করবে। তো ফাইনালি 11টা বাজে আর এখন টিফিন করতে বসেছি, খুব জোর খিদে পেয়েছে, খেয়ে নিই তারপর বেরোনো যাক।
অযোধ্যা 33 কিলোমিটার দেখাচ্ছে। আমরা এখন ঢুকে গেছি খাওয়া দাওয়া করে। এবার সোজা একদম পুরো পাহাড়ি রাস্তা, বুঝতে পারছো এখান থেকে কি রাস্তা হতে পারে, একটুখানি এগোলে বুঝতে পারবে। এই দেখো জাস্ট ঢেউ খেলানোর রাস্তা, অসাধারণ।
তো আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি তোমরা কিন্তু এই রাস্তাটা ইউজ করতে পারো, খুব ফ্লেক্সিবল রাস্তা। আর এই রাস্তাটা কিন্তু বেশিরভাগ 90% লোক ইউজ করে। দেন আমরা ওখানে লোকাল লোকেদেরকেও কনসাল্ট করেছিলাম যে কোন রাস্তাটা দিয়ে গেলে ভালো হয়, লোকাল লোকেরা আমাদেরকে এই রাস্তাটা সাজেস্ট করেছিল।
আমরা এখন ওখানে যাব।
পাহাড়ি রাস্তায় এরকম ওঠার টাইমে বা বাঁকের টাইমে কখনো গাড়ি থার্ড গিয়ার ফোর্থ গিয়ারে রাখবে না, ফার্স্ট গিয়ারে রাখার চেষ্টা করবে, স্লো ডাউন রাখবে বা সেকেন্ড গিয়ারে তোমরা করতে পারো। বাট যখনই তোমরা পিক আপ হাই দেবে ওখানে কিন্তু গাড়ি ডিসব্যালেন্স হওয়ার চান্স অনেকটাই বেশি হয়ে যায়। তো তোমরা যতটা পারবে ফার্স্ট গিয়ার অ্যান্ড সেকেন্ড গিয়ারে ওঠারই চেষ্টা করবে।
ও হো ভাই, আমরা সেই ওই রাস্তাটা ধরে আসছি। এরকম এসে এখানে সাপের প্যাচ মারলাম, একটা দুটো তিনটে চারটে, চারটে মানে আপাতত এখানে দাঁড়িয়েছি। নেক্সট আমরা আরো উপরে, এই এখান থেকে আরো উপরে।
लेकिन एक सेकंड। दिल गार्डन गार्डन हो रहा है, बहुत मजा आ रहा है यहाँ पे। क्या लबे सीरी सा लग रहा है, दिल गार्डन गार्डन सा हो रहा है।
রাস্তা পুরো মাখনের মতো রাস্তা, মানে অসাধারণ রাস্তা, বাট একটু সাবধানে গাড়ি চালাতে হবে। দেখো এখানে রিতম কিন্তু হালকা ডিসব্যালেন্স হয়ে গেছিলো, ও কিন্তু রাস্তা থেকে নিচে নেমে গিয়েছিলো। তো এই ভুলগুলো করবে না, যতটা পারবে আন্ডার কন্ট্রোল ড্রাইভ করার চেষ্টা করবে। আর যখন দেখবে বালি পড়ে আছে তো একটু সাবধান। আর বাঁকগুলো দেখতে পাচ্ছ পুরো একদম ডান দিক বাঁ দিক, মানে এমন এমন এক একটা বাঁক আসছে না, যেখান থেকে মানে ডান দিক বাঁ দিক কিছু দেখাই যাচ্ছে না। যেমন এই বাঁকটা দেখো, কিচ্ছু দেখা যাবে না যে লেফট সাইড দিয়ে কোন গাড়ি আসছে বা কি আসছে। তো এই জায়গাগুলো কিন্তু বিশাল সাবধানে গাড়ি চালিয়ে তোমরা। আমার এটা আমি নিজের এক্সপিরিয়েন্সে বলছি।
হ্যাঁ, আমরা এখন চলে এসেছি mayur pahar. গাড়ি এখানে পার্ক করতে হবে, আর তারপরে এই রাস্তা দিয়ে হেঁটে উঠতে হবে ওই ঠিক ওই জায়গাটা। এটা হচ্ছে ময়ূর পাহাড়ে ওঠার রাস্তা। এখানে খুব সুন্দর সুন্দর এই যে এই ফুলগুলোর মালা পাওয়া যাচ্ছে। ভাই মনে পড়ছে সেই ওপরে, ওটা আরো ডেঞ্জার, ওটা পুরো খাড়াই রাস্তা বেলপাহাড়িরটা। এটাও তাও অনেক ভালো, এটা অনেক বেটার। ওয়াও বিউটি বিউটি ভাই। আমরা যখন অযোধ্যার টপে ছিলাম, ওইখানে আমরা যখন ছবি টবি তুললাম, সব বাইকের ছবি তুললাম, তারপরেই কিন্তু ফোনের নেটওয়ার্ক উড়ে গেছে। এখন আছি mayur pahar, এখনো অবধি আমার ফোনে নেটওয়ার্ক নেই, আমার ভোডাফোনের কানেকশন, জিওর আছে ওপরে। ও ছবি তোলার জায়গা কি! হ্যাঁ কি রে, তোর নাকি ছবি লাগে না, তো ছবি তুলছিস কেন রে? হ্যাঁ এই কয়েকটা সিঁড়ি, কয়েকটা নয় তাও 50টার ওপরেই সিঁড়ি হবে। ফেটে গেল ভাই, ছোট ছোট সিঁড়ি। এখানে বজরংবলীর একটা মন্দির আছে, ওপরে ভিউ দেখার জন্য একটা এ করা আছে, সিঁড়ি করা আছে। আর এই হচ্ছে ময়ূর পাহাড়ের ওপরের ভিউ, মারাত্মক সলিড লাগছে। ওপরে গিয়ে দেখি।
আরে ভাই এখানে কথা বাদ দিন, ওইটাই তো অযোধ্যা ছিল।
আমরা এখন আছি ময়ূর পাহাড়ের ওয়াচ টাওয়ারে। আর ওয়াচ টাওয়ারে এসে সবার অবস্থা, তো হাওয়াটা দিচ্ছে আর জায়গাটাও বেশ ভালো, তাই আমরা সবাই বসে পড়েছি, একটু রেস্ট নিচ্ছি, 2 মিনিট রেস্ট নিই, তারপরে বেরিয়ে যাবো এখান থেকে। আবার যাবো আপার ড্যাম যাবো। আপার ড্যাম তো এরপরে না মার্বেল লেক? মার্বেল লেক, এরপরে মার্বেল লেক, মার্বেল লেক, তারপরে আপার ড্যাম।